পাকের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, হুজুর এই কুরবানির কথা কোরআন শরীফে আছে, এই কুরবানি কি? হযরত নবী আলাইহিস সালাম বললেন, হাযা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা তোমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এই কুরবানি তোমরা চালু রাখো, কুরবানি তোমরা চালু রাখো। কুরবানি কি? আমার দিক, আমার দিক, মালের উপরে কুরবানি ওয়াজিব হয়। যার ঘরে কুরবানির 3 দিন, অর্থাৎ সামনে তো শনিবারে কুরবানি, শনি রবি সোম, এই 3 দিন কুরবানি করার দিন। কয়দিন? এই 3 দিনের ভিতরে যার ঘরে সাংসারিক দৈনন্দিন প্রয়োজনীয় সবকিছুর পরে ডানিও নাই বামেও নাই, দেনাদায় কিচ্ছু নাই, তার কাছে এই 3 দিনের ভিতরে 1,05,000 টাকা বর্তমান নগদ টাকার দামে, বর্তমান নগদ দামে 52.5 ভরির উপর দাম 2,000 টাকা ভরি হলে 1,05,000 টাকা হয়। কের দোকানের পুঁজি যদি 1,05,000 টাকা থাকে, ওই লোকটার সংসার চলার পরে দোকানটা ঠিক আছে, দোকানের মালের মূল্য আছে 1,05,000, ব্যাংকে ক্যাশ আছে 1,05,000, অথবা তার ঘরে ক্যাশ আছে 1,05,000, এই লোকটার উপরে কুরবানি ওয়াজিব। এই লোকটা যদি কুরবানি এই 3 দিনের মধ্যে না করে, হুজুর আলাইহিস সালাম বলেন, মা ওয়াজাদা সাআতান লিআইয়ুদাহিয়া ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। আল্লাহ তাআলা যাকে কুরবানি করার তৌফিক দিয়েছে সে যদি কুরবানি না করে, এই যারে তৌফিক দেয়া হয়েছে সে যদি কুরবানি না করে, তোর মতো চোর যেন ঈদগায় নামাজ পড়তে আসে না। বেরিও বাদাই মিয়া, নামাজ পড়তে টাকা লাগে না, এই জন্য যায় নামাজ এখন বগলের নাচতে নাচতে আক্কাতার এসে দাঁড়াইছো। এ কুরবানি করিস নাই কেন? না কুরবানি করবো, এবার যারা খাবে তারা বাড়ি আসবে না। উনার যে শগুনগুলো গরু খাবে সে শগুনগুলো বলে এবার ডাকাইতে বাড়ি আসবে না, এই জন্য কুরবানি করবে না। আছে না নাই? আছে আছে। তোমার এই ঈদগায় জাতি মারা আছে, গেটি ধরে বেরোয় দিবেন ওই যাইতে। আল্লাহ রসুল নিষেধ করেন, রহমাতে আলম নবী বলেন, তুই কুরবানি কর, তুই কুরবানি করিস নাই তৌফিক থাকা সত্ত্বে বেরিয়ে জায়গা থেকে ঈদগাহ আসছে কি জন্য? তোর জন্য ঈদগাহ না, কুরবানি করা ওয়াজিব। এই কুরবানির পরিমাণ বললাম তো, মালের পরিমাণ। এখন এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন, ফ্যামিলিতে আব্বা আছে, আব্বা নিজের কামাই নিজে আলাদা রাখে, এখনো ভাগযোগ করে দেয়নি ছেলেদের। 4টে ছেলে আছে স্ট্রং, 4টে ছেলে সাবালেক, সাবালেক হওয়ার পরে যার যার শরীয়ত তার তার কাছে। ফ্যামিলিতে আব্বা মুরব্বী, এ খেয়াল করেন, আব্বা মুরব্বী আছে, 4টে সাবালেক ছেলে আছে, আব্বা একা নামাজ পড়লি তো বাকি 4 জনের পড়া লাগবে না। কথা কন, আপনি স্বামী পুরুষ নামাজ পড়েন, আপনার স্ত্রী তো নামাজ না পড়লে হবে? হবে হবে। বড় 3টে মাইয়া আছে, দামড়া দামড়া বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওরা তো নামাজ না পড়লে হবে। তাহলে সাবালেক হওয়ার পরে যার যার শরীয়ত তার তার, তাই তো? নামাজও যেমন তার তার, রোজাও তার তার, যাকাতও তার তার, হজও তার তার, কুরবানিও তার তার।
কাজেই আব্বার টাকা আব্বার কাছে আছে, আব্বা ধনী মানুষ, বড় ছেলেটা মোটা চাকরি করে, সেও তার কাছে 1,05,000 আছে, মাইজেটা চাকরি করে তারও 1,05,000 আছে, সাইজেটা ব্যবসা করে তারও 1,05,000 আছে, বউটা আলাদা পুঁজি জোগাড় করছে, ছেলেটা টাকা দিতে দিতে মারে 1,05,000 টাকার মালিক বানায় তুই দিছে। এই সব কয়জনের উপরে কুরবানি ওয়াজিব। বাড়িতে গোস্ত খাওয়ার জন্য মুরব্বিতে যাই আটের তেটা কিনে এনে জবইতে সবাই খাওয়াই দিছো, শুধু মুরব্বির আদায় হবে, বাকি ছেলেদের পক্ষ থেকে আদায় হবে না। যার যার মাল আছে তার উপরে ওয়াজিব, এই কুরবানি প্রত্যেকের উপরে ওয়াজিব। এটা একবার দিলে হবে না, প্রত্যেক বছর দিতে হবে, প্রত্যেক বছরই ওয়াজিব, প্রত্যেক বছরে মালের উপরে প্রত্যেকবার ওয়াজিব। কথা কি বোঝা গেছে? এবার কুরবানি করছেন যে কয়জনে মিলে, তার ভিতরে 7 জনের ভিতরে 6 জনের টাকা হালাল, একজনে শুধু সুদের সমিতিতে, সুদের সংস্থায় চাকরি করে, সুদের প্রতিষ্ঠানে, এক সুদের প্রতিষ্ঠানের নাম কইলাম না, কি কি সুদের প্রতিষ্ঠান সবাই জানেন। যেই প্রতিষ্ঠানে সুদে কারবার লেনদেন হয় ওই প্রতিষ্ঠানে চাকরি করে, সে জায়গায় নিয়মিত ডিউটি করে, সে জায়গা থেকে বেতন পাইছে, ওই বেতনের টাকা দিয়ে জেনুইন ডিউটি করে, ডিউটিতে ফাঁকি দেয় না। ওনার মনের বিশ্বাস যে আমি তো ডিউটিতে ফাঁকি দিই না, কাজে আমার চাকরি হালাল, আমার বেতন হালাল, কিন্তু তোমার প্রতিষ্ঠানটা সুদের প্রতিষ্ঠান, ওই সুদের প্রতিষ্ঠানে যে চাকরি করে বেতন পাইয়া এই 7 বাগির এক বাগি হইছে, এর কারণে বাকি 6 বাগির কুরবানিও বাতিল। আর যে ডাইরেক্ট সুদ খায় সে তো আছেই আর এক জায়গায়। যে ঘুষখোর ঘুষের টাকা দিছে, আপনাদের অজান্তে যদি এমন করে সুদখোর আর ঘুষখোর ঢুকে পড়ে যে আপনার 6 বাগিতে জানেন না, তাহলে আপনাদের কুরবানিটা আপনাদের কাছে নেকি পাবে, কিন্তু মুহূর্ত হিসেবে কুরবানি বাতিল হয়ে গেছে ওর একার কারণে। এখন কিয়ামতের ময়দানে যাইয়া ওর অন্য অন্য নেকি থেকে আপনাদের 6 জনের কুরবানির নেকি আল্লাহ তাআলা দিয়ে দেবে, আর আপনাদের কুরবানি নষ্ট হওয়ার গুনাহ সব ওর গাড়ি যাই উঠবে। এজন্য খুব হিসাব নিকাশ করে কুরবানি। আপনার বড় গরু দেওয়ার দরকার নাই, আপনি ছোট গরু দেন, তবুও ঘুষখোর সুদখোর কে আছে, কার টাকার মধ্যে সন্দেহ আছে, এই সন্দেহ থাকা আলাদেরকে আপনি ভাগে নিয়েন না। আপনি দরকার একটা ছাগল দেন, তাও ভালো। এদিক খেয়াল করেন, আরেকটা ছোট্ট মাসালা কয়ে দেই, কথা কি বোঝা গেছে? আপনি সারা বছর ভরে ভ্যান চালাইয়া রিক্সা চালাইয়া কোনো মতে সংসার চালাইছেন, ডানি বামে কিচ্ছু নাই, দিনাও নাই এক টাকাও, ডানিও নাই এক টাকাও, আপনার পর কুরবানি ওয়াজিব না। কিন্তু আপনি একটা বাছুর গরু, গত বছর 1.5 বছরই একটা বাছুর আপনার শাউরি আপনার দেশে আইডিয়া বাছুর, তাই এনে ফালতি ফালতি এবার কুরবানি হুন তো আড়াই বছর হয়ে গেছে বয়স, কুরবানি জায়েজ হয়ে গেছে। এইটা বাজারে বিক্রি করছেন 2 লাখ টাকা, আর কোনো পয়সা করি নাই, সাউরির দিয়া বাছুর কুরবানির দিন কুরবানির আগে হাটে বিক্রি করছেন 2 লাখ টাকা। এখন আপনি ধনী হয়ে গেছেন, আপনি 1,05,000 টাকায় ধনী হয়ে গেছেন, সেখানে আইডিয়াটা বেচছেন 2 লাখ টাকা, সাউরি আপনার কাছে এই টাকা নেবে না, 2 লাখ টাকার মালিক হয়ে গেছেন। এই 3 দিন আপনার কাছে এই টাকা আছে, ওর থেকে আপনার কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে গেছে, আল্লাহ আপনার ধনী বানায় দিছে। একটা বাছুর বেশি কয়টা টাকা হয়েছে, তার দিকে হুজুর হয়ে বদনজর।
বদ নজর না, নেক নজর। কয় তা আমি যদি চাই আড়িয়েই যদি কুরবানি দেয় তাহলে থাকলো কি? আল্লাহ কয় তোমার ওই 2 লাখ টাকার কাছে তো 2 লাখ টাকার কুরবানি চাচ্ছি না, তুমি ওই 2 লাখ টাকার মধ্যে 10,000 টাকা দিয়ে একটা ছাগল কিনে দাও, তাতেই তোমার হক আদায় হয়ে গেল। বাকি 1,90,000 টাকা তোমার থাক, আমি তো তোমার কাছে 2 লাখ টাকা দিয়ে আর একটা আড়িয়ে কিনে দিতে করছি না। কথা কি বোঝা গেছে? কুরবানি দিয়ে দেয় যারা, ছোটে খাটে কয়টা মশলা বলবো আবার, আরে কয় আর কথা কানার কাছে দুই চোহের কথা, এদিক তাকান। রাতভর ভালো ভালো ওয়াজ করবো, আপনারা বসবেন শুনবেন শিখবেন, তা ঠিক আছে, কিন্তু মাদ্রাসা লাগে নজর রয়েছে যে হুজুর কন্যা কয়টা টাকা উঠাই দিবেন, এই টাকা না উঠাই দেওয়া পর্যন্ত তাকে জিভে পানি নেই। তবে টাকা কালেকশন করার জন্য মাহফিল না, মাহফিল হলো আপনাদের বয়ান শোনানোর জন্য। এদিক তাকান, যদি দেন দেবেন, শেষে কোনো দুঃখ নেই, কিন্তু ওয়াজ শেষ শেষ পর্যন্ত হয়ে যাক। কষ্ট হচ্ছে আপনাদের? আমি এলে 1 ঘন্টা ওয়াজ করবো বলে নিয়ত করছি, তার মানে ঘন্টা দেড়েক হয়েই গেছে, টের পাইনি, কোন ফাঁকে ফাঁকে চলে গেছে, টাইম টের পাই না। তবে কয়টা মশলা শেখা জরুরি, যে কথা আমি আগে বলছি। হুজুর বলেন মজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। একটা খেয়াল করতেছে না, খেয়াল করতেছেন আমার দিক, ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গায় চলে আসছি। এতক্ষণ পর্যন্ত হলো ফানাইছি, এখন হলো দোয়ানোর সময়। গাই দোয়াতে আগে ফানানো লাগে না, এতক্ষণ ফানাইছি, এখন দোয়ানোর সময়। এই সময় আতুন ছড়াই নিয়ে গেলে দুধ বাড়ি যাবে না, খেয়াল করেন এদিক। শুনতেছেন? কুরবানি করবেন হালাল টাকায় দিয়ে, 1 নম্বর। কুরবানি যাদের অজিব হয়েছে তারা কুরবানি করবেন, 2 নম্বর। 3 নম্বর হলো কুরবানির পশুর ভিতরে আপনার মাসালার দিকে খেয়াল করতে হবে। অনেক কিছু, অনেকগুলো মাসালা আছে। আগে প্রথা দেখছি, আগে ছিল আমাদের ছোটবেলায় দেখছি যে মৌলবীরা জবই দিয়ে দিত, মোল্লারে কাল্লা দিত। মুরব্বীকে মনে আছে নাকি? এখন কি দেয় নাকি? দেয় না। এর জন্য পর্যাপ্ত ওয়াজ করছি তা করি নেই, হয়তো কোনো একদিন কয়ে দিচ্ছি যে মোল্লারে কাল্লা দিলে কুরবানি হবে না, বাস আপনারা আমল করে ফেলাইছেন। কেন এত তাড়াতাড়ি এই মশলাটার পর আমল করলেন কেন? এটা আমল করাতে আপনাদের নিজস্ব লাভ আছে, কাল্লা বাড়ি থাকতেছে। আর যদি বলি যে মানুষ মারা গেলে 4 দিনের দিন মিলাদ দিয়ে জিলাপি খা জায়েজ নাই, কয় হয় একটু খাতাম দুইন জিলাপি, তাও হুজুররা লাগছে। এই কথাটা মানতে রাজি না, কারণ এ জায়গা যদি এই মিলাদের নিষেধ মানিয়ে নেন তাহলে জিলাপির থেকে লস হয়ে যায়, এই জন্য এই মশলা মানা যাচ্ছে না। কিন্তু কুরবানি দিয়ে এক মোল্লারে কাল্লা দিতেন, এইটা নিষেধ করছে, এটা খুব তাড়াতাড়ি মেনে নিয়েছেন, কারণ মাথা থাকতেছে, গিলু থাকতেছে, খাওয়া যাচ্ছে। আল্লাহ তবু আমল করার তৌফিক দিক, বলেন আমিন। কিন্তু কুরবানির কাল্লা দেবেন না, দেবেন না, কিন্তু যে হুজুর জবই দিয়ে দেবে ওই হুজুরে 500-1000 টাকা দিয়ে দেবেন। কারণ আপনার কুরবানি আপনাকে দেওয়াই দায়িত্ব, কিন্তু আপনি দোয়া কালাম নিয়ম কানুন সব জানেন না। এত বড় ঝুঁকি নিয়ে 2.5-3 লাখ টাকা দামের গরুরে জবাই দিতে ভালোই শক্তি লাগে, আরো অনেক সময় ঝুঁকি হয়ে যায়, জাকি মেরে যদি উঠে যায় তাহলে ওই গরু একবার উঠতে পারলি পারা ধরছে যারা তাকে দাবড়ায় না, সুরা কোন মৌলবীরাতে।
ওর একটা শেষটা দেখি ও গরু আর ফেরে না, যদি নাগালে পায় মোল্লারে কাল্লা খায় ছাড়িয়ে দেবে গরুতি। এত বড় ঝুঁকি নিয়ে যে মৌলবী আপনার গরুটারে জবাই করে দিল, 3 লাখ টাকা দামের গরুটা হালাল করে দিল, সে কিছু পারিশ্রমিক পাবে না? এই পারিশ্রমিক তাকে টাকা দিয়ে দেবেন। সাত বাগিতে কুরবানি করবেন টাকা দিয়ে, সাত বাগিতে 3.5 লাখ টাকা দিয়ে গরু কিনছেন 50,000 টাকা করে দিয়ে, আর 700টা টাকা কি জোটে না? 100 টাকা করে টাকা দিলি মৌলবীরে 700 টাকা দিলি, আগামী বছর হুজুর তালাশ করা লাগবে না, সুরা দাঁড়াইনি আপনার দুয়ারে দাঁড়ায় থাকবে, কাকা আপনাকে এটা আগে মারিয়ে দিয়ে যাই। আর এই পয়সা করি দেন না বিদায় হুজুরকে, হুজুর আমারটা জবাই দিয়ে দেন, আপনারটা আসরের আগে দিলে হবে না না কাকা, কারণ টাকা পয়সা দেন না, তা আগে তো দেবে কে? এই দিক খেয়াল করবেন। আমি এই টাকা হালাল, যেটা হালাল সেইটার পক্ষে আমি খুব শক্ত করে বলবো। 2 নম্বর একটা মশালা এর আগে রয়ে গেছে, সেটা আরো 1 নম্বর। গরুর হাটে থেকে গরু কিনবেন, হাসিল ফাঁকি দিয়ে চলে আসেন যারা, তাদের কুরবানি ক্ষতিগ্রস্ত। হাটের মধ্যে দাম দর ঠিক করে 1-1.5 হাজার টাকার জন্য 3 লাখ টাকা দিয়ে গরু কিনে 1-1.5 হাজার টাকা দেওয়ার ভয় থেকে বাড়ি দিয়ে লেনদেন করবো, তুই গরু নিয়ে চলে যা, জিজ্ঞেস করবি না দাম দর হচ্ছে না, বেচবো না, এই কয়ে বাড়ি নিয়ে সে এনে লেনদেন করেন। এই যে হাসিল ফাঁকি দিয়েছেন, কবিরা গুনাহ করছেন, হাটের হক নষ্ট করছেন, এই হক নষ্টের কারণে কুরবানি নষ্ট হয়ে যাবে। কথা কি বোঝা গেছে? এ কাজগুলো হয় কি হয় না? এ মশালাগুলো জানা দরকার আছে না নাই? এত টাকার কুরবানি নষ্ট করে ফেলতেছেন সামান্য কিছুর কারণে। 2 নম্বর 3 নম্বর মাসলা খেয়াল করেন, যারা সুলাকুটা করবে এদের পারিশ্রমিক ওই গোশতের থেকে এক টুকরাও দেয়া যাবে না। এরা সলসে করছে, ওকে আধা কেজি বেশি দিয়ে দে, 1 কেজি বেশি দিয়ে দে, কুরবানি বাতিল। এদেরকে আলাদা করে টাকা দেবেন, নচেত ফি সাবিলিল্লাহ। অন্য সবাইরে যেমন গোশত দিচ্ছেন ওদেরকে সেরকম গোশত দেবেন, তার চেয়ে বেশি দিতে পারবেন না এই পরিশ্রম করছে এর কারণে। হ্যাঁ, 100 টাকা দিয়ে দেন, সে 100 টাকা নিক, তারপরে তারে 5 কেজি বেশি দেন, কোনো দোষ নাই, কারণ এই 5 কেজি এমনি দিয়েছেন, তার কষ্টের বিনিময়ে তারা টাকা দিয়েছেন। যা কয় যে আমার ভাই বিরাদার স্বাস্থ্য ভাই, এরা কি টাকা নেয় নাকি? কেন নেবে না? টাকা দিলে এবার কিটা নেয় না? টাকা দিয়ে দেখেন নেয় না না নেয়। আর যদি নাও নেয় তবু তারা বুঝাই দেবেন, ভাই আর কোনোদিন নিশান না নিস, এই টাকাটা তোর নিতে হবে, নাহলে আমার কুরবানি, নাহলে তোর গোস্ত তো বেশি দিতে পারতেছি না। তুই যদি গোস্ত একটু বেশি পাতি স্বাস্থ্য ভাই হিসেবে, তাহলে এই 100 টাকা আগে নে, পরে গোস্ত নে। বুড়ি সাফ করতে দিতেছে দুই মহিলারে, তাকে সাথে কন্ট্যাক্ট করছে যে 3 ভাগের 1 ভাগ তোমার আর 2 ভাগ আমাকে। এই পারিশ্রমিক হিসেবে বুড়ি সাফ করাইছেন, ওই বুড়ি দিয়ে, বুড়ির অংশ দিয়ে, তাতে কুরবানি বাতিল হয়ে যাবে। তারে বুড়ি সাফ করার বিনিময়ে 100 টাকা দেন, এরপরে বুড়ির অর্ধেক দিয়ে দেন, তাতে দোষ নেই। কথা কি বোঝা গেছে মশালা? এই মশালাগুলো দরকার আছে না নাই? এই মাসলা না জানা থাকার কারণে লাখ লাখ টাকার কুরবানি নষ্ট হয়ে যাচ্ছে। কাজেই হুজুর বলেন, মজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আজকের মাহফিলটা আপনাদের কি ক্ষতিকারক হইছে না লাভজনক হইছে? উপকার হইছে কি হয় নাই? লাস্টের পরীক্ষা হলো সন্তান জবাই করার পরীক্ষা। আরে ভাই এদিক তাকান, আমারে হাত পাও বাঁধিয়ে বিশাল আগুন জ্বালাইয়া ধরে ফেলাই দিল, আমার নিজের ছুটার কোনো ক্ষমতা নাই, এ জায়গা আমাকে আগুনের ভিতরে পড়তেই হবে, পড়তেই হবে। সুযোগ একটুক ছিল যে সরকার বাহাদুরকে যদি আমি মেনে নেই তাহলে আগুনের মধ্যে পড়া লাগবে না, আমি সেইটুক মানি নাই, তাই ধরে বাঁধিয়ে ফেলাই দিছে। এ জায়গা আমার স্বাধীনতার কিচ্ছু নেই, আমার স্বাধীনতাকে খর্ব করছে দড়ি দিয়ে বাঁধিয়ে, ঠিক কিনা? কিন্তু স্বাধীন উন্মুক্ত পরিবেশে আল্লাহ পাক হুকুম করলেন, তার ডাইরেক্ট হুকুম না, স্বপ্নের মাধ্যমে বললেন, দেখাইলেন যে স্বপ্নে আল্লাহ হুকুম করছে। হ্যাঁ খেয়াল করেন, আল্লাহ হুকুম করেন নাই যে ইসমাইলকে জবাই করো, আল্লাহ হুকুম করে নাই স্বপ্নে, স্বপ্নে দেখতেছে যে ইসমাইলকে জবাই করতেছে, এইটুক স্বপ্নে দেখছে। এই স্বপ্নের পরে উনি তো নানান ব্যাখ্যা করতে পারতেন। আমাদের দেশে ব্যাখ্যা আছে কি, এদিক তাকান, যদি কেউ কোনো খারাপ স্বপ্নে দেয় যে আমার আব্বা মরে গেছে, এই স্বপ্নে দেয়, দিনের বেলা কেউ যদি কয় যে আমি তো স্বপ্নে দেখলাম আব্বা মরে গেছে, কয় যে এই জাতীয় স্বপ্নে নিজেকে মধ্যে দেখলে হলো পদ্যে পদ্যে যায়। আপদ বিপদের স্বপ্নে দেখলি আপনাকে এদিকে আছে না এরকম ব্যাখ্যাদাতা, পড়তে পড়তে যায়। তা আমি ইসমাইলরে জবাই করতেছি এই স্বপ্নে দেখছি, তার মানে এই এলাকায় যেন কে তার ছেলেরে জবাই করবে, এ কথা বুঝলে বুঝতে পারতেন, কিন্তু তা না বুঝে উনি বুঝলেন নবীদের স্বপ্ন ওহি কাজে আমি যা দেখেছি ইসমাইলকে জবাই করতে হবে। 13 বছর আগে মক্কায় থুয়ে আসছে, দুধের বাচ্চা, 3 বছর 3 মাসে বাচ্চা, 13 বছরের মধ্যে এখন চিঠিও দেয় নাই, একটা ফোনও করে নাই, কাহারও কাছে খবরও নেয় নাই, আল্লাহর হুকুম হয় নাই তো যায় নাই। 13 বছর পরে উনি হজের নিয়তে মক্কায় যাইতেছে। 8 তারিখ, 8 তারিখকে বলা হয় ইয়ামে তারবিয়া, 9 তারিখকে বলা হয় ইয়ামে আরাফা, আর 10 তারিখকে বলা হয় ইয়ামে হজ বা ইয়ামে উযহিয়া, কুরবানি। এই 8 তারিখে উনি স্বপ্নে দেখছে, 9 তারিখে স্বপ্নে দেখছে যে আমি ইসমাইলকে জবাই করতেছি। বাস 10 তারিখে আর দেরি না করিয়া উনি এদিক ওদিক ব্যাখ্যা না করে চলে গেছে, যাইয়া মক্কায় যাইয়া হযরত এরা ইসমাইল আলাইহিস সালামের কাছে চলে গেছে। যাইয়া বয়স তখন তার 13 বছর, বয়স কত? 13 বছর। একটু কাছে ডাইকে নিয়ে দূরি সরাই নিয়ে সর্বপ্রথম সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম মানান্তা ইয়া বুনাইয়া, বাবা তোমার নাম কি? এ ভাই এদিক তাকান, কোনো কেজি কিন্ডার গার্ডেন নাই, কোনো মসজিদ মক্তব নাই, কোনো মক্তবের হুজুরও নাই, একজন শিক্ষক নাই, মায়ের কোলে থেকে অটুক বড় হইছে, আশেপাশে মানুষে তেমন না, ওনাদের বসবাসের কারণে কবিলায় জুরহুম সহ 2-3টে কবিলার কিছু কিছু মানুষ ওখানে যাইয়ে বসবাস করে, তারাও লেখাপড়া জানে না। এই ছোট্ট বাচ্চা, দুধের বাচ্চা মায়ের কোলে থেকে কি শিক্ষা পাইছে? ওই মুরব্বী অপরিচিত এসে সালাম দেখে, আসসালামু আলাইকুম মান আনতা ইয়া বুনাইয়া, বাবা তোমার নাম কি, তুমি কে, মাসমুকা তোমার নাম কি? ছেলেটা জবাব দেয়, ও আলাইকাস সালাম, ইসমি ইসমাইল ইবনু ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নিজের নামটা শুধু বললে পারা পরিচয়টা সুন্দর হয় না, বাপের নাম সব পরিচয় বললে চিনতে সহজ হয়। উনি পরিচয় দিলেন, আমার নাম ইসমাইল, আমার নাম ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তখন ইসমাইল পরিচয় যখন হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জড়াই ধরছে, আনা আব্বু আনা আবুকা ইয়া বুনাইয়া, ও বাবা আমি তোমার সেই আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ। এই দুই বাপ বেটা ভালোবাসা, আলিঙ্গন, মোহাব্বত বিনিময় চলতেছে, কুলাকুলি জড়াজড়ি চলতেছে। এই জড়াজড়ির ভিতর দিয়ে বাপ 13 বছর পরে যাই একটা ভালো খবর কবে না, বাবা 13 বছর আসতে পারি নাই, আল্লাহ অনুমতি দিয়েছে, আইসি, তোর সাথে দেওয়া হয়েছে, তোর জন্য দুটো বিল্ডিং বানাইছে, ও পাশে চল যাই নিয়ে সেই জায়গা মার্কেট করে তুই সাততলা, তুই খালি ব্যবসা বাণিজ্য করবি আর খাবি, এইরকম কিছু খবর কবে না। গলা জড়াই ধরে কাই ইন্নি আরাফিল মানা মান্নি আজবাহুকা, আমি স্বপ্নে দেই যে তোমারে জবাই করতেছি। যে সময় সাক্ষাৎ হয়েছে ওই সময় হযরত ইসমাইল আলাইহিস সালামের হাতে একখান দাও, এই দাও দিয়ে খেজুর গাছের ডাল কোন জায়গায় তাই নিয়ে চাইছে চটা বানাচ্ছে, মারে ঘর বানাই দেবে। একদিকে বাপে কয় স্বপ্নে দেখছি যে তোমারে জবাই করতেছে, ওদিকে ছেলে রাতে দাও। ছেলেটা আমাদের দেশের ছেলে যদি হতো তাহলে কি কইতো, বেটা আমার মারে দিয়ে আর আমার দিয়ে গার্মেন্টসের মধ্যে ফেলাই দিয়ে 13 বছর ইন্ডিয়া যে রইছো, আর একদিন পর এসে স্বপ্নে দেখছো আমারে জবাই করতেছে, আয় কি ডাকারে জবাই আরে দেখাই ছেড়ে দেবো। জবাব এইরকম দিত না। আইসে জিজ্ঞেস করছে, ইয়া বুনাইয়া ইন্নী আরাবিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, ও বাবা আমি স্বপ্নে দেখি তোমারে জবাই করতে, তোমার জন্য কোনো দালান কোঠা আমি স্বপ্নে দেখে আসি নাই, এখন তোমার খেয়াল কি? এ জায়গা খেয়াল কি কথা জিজ্ঞেস করার উদ্দেশ্য এটা নয় যে ছেলে যদি সমর্থন না দেয় তাহলে বাপ জবাই করবে না, এটা না, জবাই তো করবেই। এ কথা জিজ্ঞেস করার কারণ হলো যে আচানক ছেলেটারে ধরিয়ে নিয়ে যদি জবাই করতে যায় কোনো কথাবার্তা বলা ছাড়া, তাহলে দুনিয়া থেকে তো সে চলেই যাবে, কিন্তু তার মনের মধ্যে থাকবে যে আমার বাপ একটা জালেম। পাশাপাশি তাকেও পরীক্ষা করা উদ্দেশ্য যে দেখি আল্লাহর হুকুম মানার ব্যাপারে ইসমাইল কতটুকু প্রস্তুত। এই দুই দিক তাকাইয়া তার কাছে জিজ্ঞেস করছে, বাবা আমি তো স্বপ্নে দেখেছি, তোমার রায় কি? এবার ইসমাইল আলাইহিস সালাম জবাব দিচ্ছে, আব্বা নবীদের স্বপ্ন ওহী। ছেলেতে জবাব দেয় কি, 13 বছরে পোলা, উল্টো জবাব না দিয়ে কয়, আব্বা নবীদের স্বপ্ন ওহী, এ জায়গা কোনো পরামর্শের দরকার নাই, আমি আর আপনি দুই বাপ বেটা পরামর্শ করতে বসবো, এর ভিতরে 3 নম্বর মুরব্বী একটা ঢুকবে। 3 নম্বর মুরব্বী চেনেন তো, উপদেষ্টা। এই বড় উপদেষ্টা এসে ঢুকে আমাদের নানান প্ররোচনা দিয়ে আমার আল্লাহর হুকুম পালনের থেকে আপনাকে আমাকে ব্যর্থ করবে, পরামর্শের দরকার নাই। ইয়া বুনাইয়া ইয়া আবাতি ফাল মা তুমার, আব্বা পরামর্শের দরকার নাই, আল্লাহ পাক আপনাকে যাহা হুকুম করেছে এক্ষুনি করে ফেলেন, দেরি করেন না। ইফআল মা তারা মা যা তারা, যা স্বপ্নে দেখেছেন। দড়ি আর দাও নিয়ে তরবারি নিয়ে দুই বাপ বেটা যাইতেছে। আল্লাহু আকবার। যাইতে যাইতে হাজী সাহেব যারা গিয়েছেন দেখেছেন মেনার পাশে একটা উঁচু আড্ডা বানায় রাখছে চিহ্ন হিসেবে, ওই জায়গা নিয়ে গেছে, নিয়ে সবকিছু আলোচনা কমপ্লিট। জিজ্ঞেস করছে, বাবা ছেলেতে এখন আব্বারে পরামর্শ, আগে তো হয়ে গেছে আলোচনা সব কমপ্লিট, ছেলে রেডি প্রস্তুত, জবাই হবে। তো বলতেছে, আব্বা আকলুতে বলা হয় উর্দুতে, আকলুতে শব্দ মানে আর কেউ নাই, একমাত্র সন্তানকে আকলুতে বলে। তার মানে ইব্রাহিমের আর কোনো সন্তান ছিল না সে সময়। এই সন্তানের প্রতি কত ভালোবাসা, যার চেহারার ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে নবুয়তি চমকানো শুরু করছে হযরত ইসমাইল আলাইহিস সালাম থেকে, যার কারণে চেহারার অবস্থা একটু ভিন্ন রকম। এই দেখা সেই চেহারা ওয়ালা ছেলেরে জবাই করবে, এটা কোন বাপের সহ্য হয় বলেন? আপনার অনাকাঙ্ক্ষিত একটা সন্তান, খেয়াল করেন, অনাকাঙ্ক্ষিত মানে পরপর সাতটা মাই হয়েছে, এরপরে আর সাল মাইয়ে নীতি মনে চাচ্ছে না, এরপরে আর একটা মাই হয়ে গেছে বুড়ো কালে, তা আবার আলকাতরাতুন নিসা জন্মের কালা কাউসার মতো। এই বাচ্চাটারও কি আপনি জবাই দিতে পারবেন? পারবেন? আর একমাত্র সন্তান, তার চেহারার এমন অবস্থা, তাই আল্লাহ তাআলা জবাই করার হুকুম করেছে, জবাই করার জন্য প্রস্তুত। এবার ছেলের মুখের কথাগুলো শুনলে আপনার মাথার উপরে বাজ পড়বে। ছেলে কয়, আব্বা ই করেন, ওই আগে তরবারিটারে ভালো দাঁড় দেন, কারণ আমি তো আপনার একমাত্র সন্তান, জবাই করতে গেলে আপনার হাতে বল থাকবে না নে, যাতে তরবারির ধারেই আমি গলাটা কাটিয়ে যাই, আপনি আল্লাহর হুকুম পালন করতে পারেন, এই জন্য তরবারি ধারে দাঁড় দেন। খুব ভালো করে দাঁড় দিয়েছে। আব্বা এই দড়ি দিয়ে আমার হাত পাও বাঁধ দেন। কেন, তুই কি দড়ি দিয়ে চলে যাবি নাকি কোনো দিক জবাই করার সময়? কয়, আব্বা মরণের সময়, মরণ তো বহুত বড় কঠিন জিনিস, আর জবাই করার পরে মরবো, জবাই করার পরে প্রাণীকেও দেখেন কিভাবে ছটপট করে, আমি ওরকম ছাটাছাটি দাপাদাপি করব, তাতে যদি আমার পা আপনার গায়ে লাগে, আপনি আল্লাহর খলিল, আমার পা আপনার গায়ে লাগলে আমি শহীদ হয়ে যাব, মরে যাওয়ার পরে আমার সম্মান কমে যাবে, আমার দাম কমে যাবে, আপনার গায়ে কেন লাথি মারছি, এই জন্য আমার হাত পা ভালো করে বাঁধে নেন। এর এক একটা কথায় বাপরে কি হুঁশ থাকতে দেয় বলেন, অজ্ঞান হয়ে যাওয়ার মতো কথা। 2 নম্বর, আব্বা ই করেন, আপনার চোখ বাঁধে নিয়েন। কয় কেন? কয় যে আপনি আমার চেহারার দিক তাকাই আমারে জবাই করতে পারবেন না, চোখ বাঁধে নিয়েন। 3 নম্বর, 4 নম্বরে আপনার গায়ে আমার রক্ত যেন না লাগে সতর্ক থাকবেন, কারণ আপনার রক্ত নাপাক, আমি মরার পরে আমার রক্ত যে আপনার গায়ে লাগবে, আপনি আল্লাহর খলিল, আপনি আল্লাহর পবিত্র বান্দা, আপনার গায়ে আমার নাপাক রক্ত কেন লাগলো, এর কারণে আমার জবাই হওয়ার পরে আমার নেকি কমে যেতে পারে, এই জন্য আমার সতর্ক থাকবেন, আপনার গায়ে যেন রক্ত না লাগে। 4 নম্বর, 5 নম্বর, আমার জামাগুলো নিয়ে আমার মার কাছে দিয়েন, জামাগুলো খুলে নিয়ে মার কাছে দিয়েন। আপনি হয়তো চলে যাবেন, আমার মা কি নিয়ে থাকবে? আজ 13টা বছর আপনি আমার মাকে ফেলে রেখে চলে গেছেন আল্লাহর হুকুমে, আমারে কোলে করে নিয়ে জড়িয়ে সান্ত্বনা নিয়েছিল, আর আজকে আমারে জবাই দিয়ে চলে যাবেন, আমার জনম দুঃখিনী মা আর কি নিয়ে থাকবে, সান্ত্বনা কি নিয়ে নেবে? আমার জামাটা যদি বুকের সাথে একটু জড়িয়ে ধরে সান্ত্বনা নিতে পারে, জামাটা মার কাছে দিয়ে যেন, আর আমার পক্ষ থেকে আমার মাকে সালাম দিয়ে যেন, মায়ের সাথে জান্নাতে দেখা হবে এ কথাটা আমার মাকে বলে যেন। এক একটা কথা যেন বাপের উপরে পাহাড়ের মতো চাপা দিচ্ছে।
কিন্তু এক আল্লাহর প্রেমে পড়ছে। কেন ইব্রাহিম রে খলিল বানাইছে? কেন খলিল? এদিক তাকান, ইব্রাহিমের উপাধি কি খলিল না? খলিল মানে জগতে যার কোনো বন্ধু নাই একমাত্র আল্লাহ ছাড়া, সে হলো খলিলুল্লাহ। আমাদের দেশে বহুত খলিল আছে, আগে সোসে না মুইতে ভানি নাই না, ওই খলিল না যে খলিলের কুড়ি কুড়ি মহিলা দোস্ত, ওইরকম খলিল না। খলিল বলে যার একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো দোস্ত নেই, এর খলিল। তো এতদিন আল্লাহ ছাড়া আর কোনো দোস্ত ছিল না, তাই ইব্রাহিম খালি উপর দিক তাকাইয়া বেলা রে কয় যে মনে আল্লাহ, চান রে কয় যে মনে আল্লাহ, এটা একটা দেহে আর আল্লাহ খোঁজে, লাস্টে আল্লাহরে পেয়ে গেছে। আল্লাহর সাথে ইব্রাহিমের এমন বন্ধুত্বতা হয়েছে, আল্লাহ তারে খলিল করে ডাকতে বাধ্য হয়েছে। যখন ইসমাইল জন্ম নেছে তখন ইব্রাহিম আলাইহিস সালাম এদিক খেয়াল করেন, তো সন্তানের প্রতি তো একটা মায়া তো হবেই। তখন আল্লাহর দিকে আগে যতবার সম্পর্ক তাকাইতো, এখন তার চেয়ে একটু কম তাকায়, একটু ইসমাইলের দিকে তাকায়, একটু কোলে আরে আল্লাহ কয় যে এটা আমার ভালো লাগতেছে না, তুমি আগে খালি বারবার আমার দিকে তাকাইতে, আনে সালের দিকে তাকাচ্ছ, ও বাড়ি রাখতে পারবা না, এক নম্বরে মক্কায় ফেলাইতে এসো। এই মক্কায় ফেলায় রাখছে প্রথম হুকুম, 3 বছর 13 বছর। এরপরেও যখন মক্কায় গেছে তখন দেখে যে এরকম আল্লাহর দিকে না তাকাইয়া একটু কম তাকায়, ইসমাইলের দিকে তাকায়। আল্লাহ কয় এটা দুনিয়ায় রাখা যাবে না, ওরা জবাই দিতে হবে, ও থাকলে আমার কম পড়ে যাচ্ছে, আমার ভালোবাসায় কম পড়ে যাচ্ছে, তাই জবাই করার হুকুম হয়েছে। আল্লাহু আকবার। এই মোহাব্বত আর ভালোবাসার ভিতর দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের ভালোবাসাকে প্রাধান্য দিয়েছে। মোহাব্বত মে পেদার বেটে কো কর দেতে হে কুরবানি, জবিহুল্লাহ কে কহ লেতে হে জু ফরজন্দ লাসানি। কার মোহাব্বত ইব্রাহিমের ভিতরে প্রাধান্যতা পেয়েছে, এইটা প্রমাণের জন্য আল্লাহ তাআলা ইসমাইলকে জবাই করার হুকুম দিয়েছে। হযরত ইব্রাহিম ফেল না পাস? ফেল না পাস? পাস। ওই জিবতালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাতিন। আল্লাহু আকবার। তারপরে যা হওয়ার হয়ে গেল, জবাই শুরু করে দেছে, তাল্লাহুলিল জাবিন, ডান কাত করে শোয়াইয়া শোয়াইয়া এরপরে জবাই শুরু করে দেছে। জবাই যখন শুরু করছে, একটা তামার পা ছুরির নিচে আল্লাহ তাআলা পাঠায় দিছে, খালি পুষায় তা কাটে না। এরপর উবুর করে গাড়ে পুষানো শুরু করছে, তামার পাত গাড়ের উপরে ধরছে, কাটে না, কাটা হলোই না। ওদিকে না কাটা পর্যন্ত তো ইব্রাহিম ফিরবে না। ইতিমধ্যে উপর থেকে একটা শব্দ আসতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই বলছে উপর থেকে, চোখ তো বান্দা ইব্রাহিমের, উপর দিকের আওয়াজ শুনে উনি একটু উপর দিক নজর করছে, খেয়াল করছে। এর ভিতরে ইসমাইল আলাইহিস সালামের ঠ্যাং ধরে টাইন দিয়ে সরাইয়া জিব্রাইল আসতেছে উপর থেকে আল্লাহু আকবার বলতে বলতে। ওই একটা জান্নাত থেকে একটা দুম্বা আইনা, ছুরি তো পুষতে পোষ চলতেই তালে আছে, আর উপর দিকে ইব্রাহিম নজর। যখন দুম্বা পাইতে ধরছে ছুরির নিচে, পোষ করে দুম্বার মধ্যে গলা বসে গেছে, জবই হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম খুশিতে খুশিতে যে আমি আল্লাহর হুকুম পালন করছি, ইসমাইলের জবাই, উনি তো জানে না যে ইসমাইল সরে গেছে, দুম্বা পাইতে ধরছে, জবাই হয়ে গেছে খুশিতে আলহামদুলিল্লাহ। এখন উনি পড়ে উঠছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম পড়ে উঠছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহই সবচেয়ে বড়। আমি আল্লাহকে বড় প্রমাণ করেছি, আমার ইসমাইলকে বড় প্রমাণ করি নাই, ইসমাইলকে জবাই দিয়েছি। এই বলে উনি খুশি প্রকাশ করে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলে চোখ খুলছে, খুলে দেয় যে ইসমাইল দাঁড়ায় রইছে, নিচে দুম্বা জবাই। এই তুই দাঁড়ালি কা? এই দুম্বা করতে কেন দিলি? তুই এই জায়গায় দাঁড়ালি কে, উঠে গেলি কা? এই বলে সুরা নিয়ে আবার ইসমাইলের দিকে রওনা দিছে। পিছন দিয়ে জিবরাইল হাত টানি ধরছে, হাত টানি ধরে কয় আর মারা যাবে না। আল্লাহ পাক ঘোষণা দিয়েছে, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, এর কারণে আমি জান্নাত থেকে দুম্বা পাঠাইছি। এইরকম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত যদি আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করে, তাদেরকে প্রতিদান আমি এরকমই দিয়ে থাকবো, এরকমই দিয়ে থাকবো। তোমারটা তাকে তোমারটা দিয়েছি, ইসমাইলের পরিবর্তে দিছি দুম্বা। আর আমার আখেরি নবীর উম্মতরা যদি কুরবানি করে, আল্লাহ কয় লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমার কুরবানির জন্তুর রক্ত মাংস গোশত কিছুই আল্লাহর কাছে যাবে না, সবই তুমি ব্যবহার করবা, তোমার তাকওয়ার পরহেজগারি যাবে আল্লাহ পাকের কাছে। কুরবানির জন্তু জবাই করার পরে মাটিতে রক্ত পড়ার আগে ওই কুরবানি আল্লাহর কাছে কবুল হয়ে যায়। বিকুল্লি শারাতি মিনাস সুফি হাসানা, তাদেরকে প্রত্যেক একটা লোমের পরিবর্তে একটা নেকি দেওয়া হয়। বিকুল্লি কতরাতি মিনাদ দাম হাসানা, প্রত্যেক রক্তের ফুটায় ফুটায় নেকি দেওয়া হয়। কাযালিকা নাজজিল মুহসিনিন, এইরকম আমি মুহসিন নেককারদেরকে প্রতিদান দিয়ে থাকি। বলেন না সুবহানাল্লাহ। কষ্ট হয়ে যাচ্ছে, আসল জায়গায় এসে পারলাম না, কি দিয়ে কি হতে হতে লম্বা হয়ে যাচ্ছে। আরে আপনাকে তো কষ্ট হচ্ছে আমার মনে হয়, যা টের পাচ্ছি। মেলা দিন শোনেন না, আজকে একটু শোনেন। কন যে এক ইচ্ছা তো শুনছি। আরে ভাই শুনছেন, তার ভিতর দিয়ে বয়ানের মাধ্যমে নতুন করে জজবা তৈরি হয়। এজন্যই তো আল্লাহকে ওয়াজাক্কির, জানা কথাগুলো আবার আলোচনা করো। সামনে কুরবানি করবেন, আপনার ছেলেরে জবাই করার কথা বলা হয়েছে নাকি? কথা কন, কুরবানি করবেন কি ছেলে না গরু? কি কুরবানি করবেন? গরু কুরবানি করবেন। এই তলবিয়াটা একটু শিখাই নেই, এই জায়গার মশলাটা বলে যাই। তো জিবরাইল আলাইহিস সালাম দুম্বা নিয়ে আসার সময় বলতেছিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। জবাই করার পরে চোখ খুলে দেখে যে ইসমাইল দাঁড়াই গেছে, দুম্বা জবাই হয়ে গেছে। আল্লাহ কয় কদ সাদ্দাকতা রুইয়া, স্বপ্ন সত্যই তো করেছো। শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কয় লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এবার হযরত ইসমাইল আলাইহিস সালাম দাঁড়াইয়া উনি কয় আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সবচেয়ে বড় কে? প্রশংসা কার? ওয়ালিল্লাহিল হামদ। আমার আব্বার কোনো প্রশংসা না, কারণ আমার আব্বা আমারে মারার জন্য যত চেষ্টা সব চালাইছে, বাঁচাইছে আমার আল্লাহ। আমি আব্বারে একবারও প্রশংসা করতে পারবো না, প্রশংসা হবে আল্লাহর। এই জন্য আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিনজনের তিনটে কথা। জিব্রাইল বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আর ইসমাঈল আলাইহিস সালাম বলছেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তিনটে মিলে তাকবীরের নাম হলো তাকবীর, তাকবীরে তাশরিক, তাকবীরে তাশরিক। 9 তারিখ ফজরের থেকে শুরু করবেন, 13 তারিখ আসর পর্যন্ত পড়বেন, কিয়ামত পর্যন্ত পড়া চলবে। আর ওই দুই বাপ বেটা নেকি পাইতে থাকবে, আমাকে নেকি কম হবে না, আমাদের নেকি চলতে তাহলে থাকবে। এই হলো তাকবীরে তাশরিক।